হ্যাঁ গজা কি গো?
কি হচ্ছিল মনো? আর ছোলা খাচ্ছিলাম না আমরা?
হ্যাঁ
হ্যাঁ, মনো খাচ্ছিল আর আমি খাচ্ছিলাম।
হ্যাঁ,
কি সুন্দর একটা করে ক্যাশ ধরছিল।
ও বাবা, তাই নাকি? হ্যাঁ অজিকা, কি হচ্ছিল বাবা? হুম, আর আমার ছোলা কই? কই আমারটা কই? হুম, অমনি। হ্যাঁ, কই আমারটা কই? তোমরা দুজন মিলে খেয়ে নিয়েছো, তোমরা দুজন মিলে খেয়ে নিয়েছো। বাবা, তাই নাকি? হ্যাঁ, তোমরা খেয়ে নিয়েছো, হ্যাঁ, তোমরা খেয়ে নিয়েছো।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আর বলা হচ্ছে, আর বলা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আর বলা হচ্ছে।
মনে ছোলা ভালো, মনে ছোলা ভালো। হুম, কেমন করে একটা একটা করে ক্যাশ ধরছে বাবা, কি সুন্দর বসে বসে যা বলছি তাই করছে।
শোনো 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 শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, এদিকে এসো, এদিকে এসো। ওইখানে শুয়ে পড়লে হবে না, ওঠো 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 ওঠো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, ওঠো ওঠো ওঠো। শুন, ডাকছি কিন্তু, ডাকছি কিন্তু, ওরকম করে চুপ করে বদমাইশি করলে চলবে না একদম। ওঠো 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 ওঠো, এরকম বদমাইশি।
মনে হয় ছোলা খাবি আর? এমন মনে হয় ছোলা খাবি?
চুপ করে ছোলা খেয়ে এখন শুয়ে পড়া হয়েছে। হ্যাঁ, শুয়ে পড়া হয়েছে। হ্যাঁ, আর শোনা হচ্ছে চুপচাপ। হ্যাঁ, ওঠ ওঠ। কি আরো আরাম করে, আরাম করে আমি আমি ভাই সুসুরি দিয়ে এবার।
ও বাবা, আরো আরাম করেছিল।
হ্যাঁ, খুব চালাক না, সব সময় সব সময়। হ্যাঁ, কি রে, সুসুরি লাগছে না? না, হ্যাঁ, পেছনের পাটায় লাগে মারলে। এই তো, কি রে, হ্যাঁ, তোর সুসুরি লাগছে না এখন? কি বদমাস হয়েছে। হুম ভাসিকা, কি রে, হ্যাঁ কি রে, কি রে, হ্যাঁ, ওটো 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 ওটো, আও কি, ওটো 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 ওটো
হুম, খুব বুদ্ধি, খুব বুদ্ধি। তুই আবার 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 হাতে ধরে টানছিস করছিস, করবি না। মনে ওটো খাবে নাকি? আর তুই খাবে নাকি ছোলা? ওটো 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 ওটো, রান্নাঘর থেকে নিয়ে আসবি।
ওটো।
চলো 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 চলো, ওটো। আর তুই খাবে? আরে ছোলা খাবে? আর খাই না, রাত্রির ভাত খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, সাড়ে সাতটা বাজলো।
খালি ফটাস, আর এদিক থেকে ফটাস দিতে হবে।
সাতটার সময় খাবে আবার, সাড়ে নটার সময় খাবে আবার।
দুজন মিলে ছোলা খাওয়া হচ্ছিল, আর আমার ছোলাটা কোথায় গেল? দেবো ফটাস করে, হ্যাঁ দেবো, হ্যাঁ, খালি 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 বদমাইশি। দেবো ফ্যানটাকে হ্যাঁ করে, হ্যাঁ দেবো দেবো দেবো, ছোট্ট করতে দেবো, দেবো, ছোট্ট করতে দেখো না, দেবো এরকম করে কানটা দি দি ওয়া হুম
কানটা পরিষ্কার করে দিস না রে, কদিন ধরে কানটা পরিষ্কার করা হয়নি, অনেকদিন ধরে।
ও ওই বাবা বাবা,
আ মনো, কি সুন্দর মনো আমার।
ও
ওলে বাবা, ওলে বাবা।
ও আজ সকালবেলা একটা কুকুরকে ধরে চান করিয়েছি গঙ্গায়।